হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে subclass six hundred visa অস্ট্রেলিয়ার ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করলে চান্সটা কেমন থাকে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়টাতে অনেকেই অলরেডি জেনে ফেলেছেন যে অস্ট্রেলিয়ার সাবক্লাস সিক্স হান্ড্রেড ভিসাটা বাংলাদেশিদের জন্য মোটামুটি ভালোই প্রোভাইড করছে। সঙ্গত কারণেই আপনারা কিন্তু অনেক সময় আমাকে কোশ্চেন করে থাকেন যে ব্রাদার, আমাদের তো ফ্যামিলির সবার মিলে একসাথে দুটো কান্ট্রি ভিজিট করা আছে, সেক্ষেত্রে আমার সিঙ্গেল সাত আটটা কান্ট্রি ভিজিট করা আছে, সো আমি এখন কি করতে পারি, ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করবো নাকি সিঙ্গেল অ্যাপ্লাই করব? তো বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সর্বোপরি একটা কথা হচ্ছে যে আপনার ভিজিটর ভিসার ক্ষেত্রে যখনই আপনি মন দিবেন অথবা আপনি যাওয়ার মানে আশা প্রকাশ করবেন বা যাওয়াটা আপনার প্রয়োজন, এটার সাথে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। আপনাকে অবশ্যই ডকুমেন্টের মধ্য দিয়েই এই অস্ট্রেলিয়ার সাবক্লাস সিক্স হান্ড্রেড ভিসা নিয়ে কিন্তু অস্ট্রেলিয়া ভ্রমণ করতে হবে। এখানে আপনি ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করেন অথবা ফ্যামিলি ছাড়া অ্যাপ্লাই করেন অথবা দুজন অ্যাপ্লাই করেন বা একজন অ্যাপ্লাই করবেন, এটা বিগ ম্যাটার না। বিগ ম্যাটার হচ্ছে যে আপনি যে ভ্রমণ করতে যাচ্ছেন আপনার কাছে সেই ধরনের সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে কিনা, যেটার উপরে ডিপেন্ড করে অস্ট্রেলিয়ার ভিসা অফিসার আপনাকে সাবক্লাস সিক্স হান্ড্রেড ভিসা আগামী থ্রি ইয়ার্সের জন্য আপনাকে বরাদ্দ করতে পারে বা অথবা আপনাকে গ্রান্টেড করতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে ফ্যামিলি আর হচ্ছে নিজে অ্যাপ্লিকেশন করার পূর্বে যে বিষয়টা আপনি একটু ধারণা নিতে পারেন সেটা হচ্ছে যে দেখেন, আপনি ধরেন এরকম যে আপনার ব্যাংকে পনেরো লাখ টাকা আছে সেভিংসে, এখন আপনার ফ্যামিলি মেম্বার চারজন, সেই ক্ষেত্রে যদি আপনি আমাকে কোয়েশ্চেন করেন আমি এখন কি করবো, তো অবশ্যই আমি ডেফিনেটলি বলবো যে আপনি একা অ্যাপ্লাই করেন, because আপনার চারজনের জন্য যে পরিমাণ ব্যালেন্স সাফিসিয়েন্ট প্রয়োজন হবে সেটা কিন্তু আপনার কাছে নেই। আবার যদি এরকম হচ্ছে যে না, আপনার ফ্যামিলির অনেকের নামেই অ্যাকাউন্ট আছে, সব মিলিয়ে মোটামুটি ষাট সত্তর লক্ষ টাকা আছে সেভিংস অ্যাকাউন্টে, তো আপনি ফ্যামিলি নিয়ে অস্ট্রেলিয়া ভ্রমণ করতে যাবেন, এটা তো কোনো দোষের কিছু নয়। সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করলেও ভিসাগুলো দিচ্ছে এবং সিঙ্গেল অ্যাপ্লাই করলেও ভিসাগুলো দিচ্ছে। তো আমি বলবো কি যে যাদের বেবি অ্যাডাল্ট হয়ে গেছে, অর্থাৎ অনেকের বাচ্চা আছে তিনজন, এক বাচ্চার বয়স বাইশ বছর, আরও দুটোর বয়স দেখা যায় কারো চোদ্দো, কারো আট, তো তাহলে সেক্ষেত্রে আপনি যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে একটা বেবি বড়টা, সেটাকে আপনি বাদ দিয়ে ছোট দুটোকে আপনি আপনি চাইলে ভ্রমণ করতে পারেন, সেটাতে কিন্তু মোটামুটি একটা টাইটা খুবই স্ট্রং থাকবে। এটা যে সবার ক্ষেত্রে বা সব ধরনের ফাইলে প্রযোজ্য তা কিন্তু নয়। আগে দেখতে হবে যে আপনি যাদেরকে নিয়ে অ্যাপ্লাই করতেছেন এদের কয়জনের প্রফেশন আছে, এখানে প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্টকে, এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু ফাইলটাকে সাজাতে হবে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া সাবক্লাস সিক্স হান্ড্রেড ভিসাগুলো খুবই স্পর্শকাতর, এখানে আপনার অনেক ডকুমেন্টস আছে, কিন্তু যদি একটু প্রসেসিংয়ে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু এই ভিসাগুলো প্রোভাইড করবে না। সো আমি বলি যে আপনি খুবই ভালো এক্সপার্ট দিয়ে কাজটা করাবেন, যারা কিনা রেগুলার এই কাজটা করে অভ্যস্ত। তো বন্ধুরা, আমরা Australia subclass six hundred visa নিয়ে কাজ করছি, রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমরা কলে কথা বলবো, পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।